হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চট্টগ্রাম পতেঙ্গা বিচের এখানে। আমরা এখান থেকে চলে যাব টানেলের উদ্দেশ্যে। আর টানেল থেকে আমরা যাব হচ্ছে যে পালকিরচর বিচে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন সবাই। আসসালামু আলাইকুম, টাটা দেন সবাই।
হ্যালো গাইস, এই যে দেখতে পারতেছেন আপনারা টানেলের জন্য কত সুন্দর করে রাস্তাগুলো তৈরি করেছে। আমরা এই রাস্তা ধরে বাসে করে যাচ্ছি আমরা এখানে, কারণ লোকাল যাত্রী যারা যাচ্ছে সবাই বাসে করে যেতে হয়। আর এখানে অনলি প্রাইভেট কার আর বাস, এই দুইটা জিনিসই চলে, মোটরসাইকেল নিষেধ। ট্রাক চলতে পারে, কিন্তু ট্রাকে তো আর যাত্রী যায় না। এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি যে অসাধারণ রাস্তাগুলো আসলে করছে। আর চট্টগ্রামে এখানে অনেকবার আসা হয়েছে, কিন্তু টানেলের জন্য এত সুন্দর রাস্তা করছে, আসলেই দেখে মনটা ভরে গেল যে না, বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তা হয়, আসলেই ভাষায় প্রকাশ করা যায় না। এই যে দেখেন, আমরা টানেলের গতির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে দেখেন, এই যে 60 কিলোমিটার মানে স্পিডে সে চলতে পারবে, তার উপরে না। আর আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এই যে টানেলের যে গেটটা, আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি টানেলের। আর এখন কিন্তু খুবই এক্সাইটেড, কারণ টানেলের ভিতরে ঢুকবো। জীবনের প্রথম আমার লাইফে এই টানেলের ভিতরে ঢোকার এক্সপিরিয়েন্সটা অসাধারণ। আর আমার সঙ্গে যারা আছে অবশ্যই তারাও জীবনের প্রথমবার টানেলে ঢুকবে। আর এই যে দেখেন, অলরেডি কিন্তু একদম গেটের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে দেখেন, অলরেডি আমরা টানেলের ভিতরে প্রবেশ করলাম। আর দেখতে পারতেছেন অসাধারণ। আর টানেলের ভিতরে অবশ্যই লাইটিং করা প্রত্যেকটা ইতে। আর এখান থেকে ডাবল লেনের রাস্তা করা, একটা যাবে আর ওই সাইড থেকে আর একটা আসবে। এই যে আপনারা দেখুন, জীবনের ফার্স্ট এবং প্রথমবার একদম টানেলের অভিজ্ঞতা আসলেই অসাধারণ। আমি জানলার পাশে বসে ভিডিও করতেছি, সো সেজন্য যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। আর কারণ বাসের গতি 60 কিলো, মানে ঘন্টায় 60, এটা অনেক স্পিডে চলতেছে, সেজন্য যতটুকু সম্ভব আপনাদের আমি দেখাচ্ছি।
অবশেষে এই যে দেখেন টানেলের এপারে চলে এসেছি। আর এই যে দেখেন টানেলের এপারের রাস্তাগুলো আসলেই অসাধারণ। আর এই রাস্তাটা ধরে আমরা আজকে চলে যাব পালকির চর, কারণ আমাদের গন্তব্য হচ্ছে পালকির চর। এই যে এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা রাস্তা। আসলে এপারে আমি এর আগে একবার আসছিলাম, তখন আমি হয়তো ট্রলারে করে পার দিয়ে তখন আসছিলাম। আর এবার আমি যেহেতু টানেলে করে আসছি, সো সেই জন্য আসলে এই রাস্তাটা ধরে আসিনি, অন্য একটা রাস্তা ধরে। কিন্তু এই রাস্তাটা আসলে অসাধারণ দেখার মতো, আপনারা দেখতে পাচ্ছেন আসলেই। আর এটা একটু গ্রাম সাইড, চট্টগ্রাম শহর থেকে একটু গ্রাম সাইডের দিকে, সেই জন্য আসলে রাস্তাগুলো অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর কারণ দুই সাইডে সুন্দর সুন্দর গাছ আর ফুল গাছ আছে, দেখার মতো, আসলেই অসাধারণ দেখার মতো। এটা আসলে নিজের চোখে দেখছি, তারপর আপনাদের অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। দেখেন এই যে কতটা সুন্দর আর অসাধারণ, এক কথায় যেটা অসাধারণ। আসলে লাইফে ঘোরাঘুরিটা একটা অন্যরকম, অনেকের এক এক রকম মনে করেন যে শখ থাকে। আমাদের যেরকম মনে করেন যে হয়তো আমরা লাইফে ঘোরাঘুরিটা প্রচণ্ড লাইক করি। আর এদিক কথা বলতে বলতে এই যে দেখেন
কি অবস্থা আপনার, কেমন লাগতেছে ফিলটা বলেন?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আসছেন কোথায় বলেন?
আমরা আছি।
হ্যালো গাইস, আমরা আছি এখন চট্টগ্রাম পালকির
পালকির চর।
ও পালকির চর।
হ্যাঁ, কইতেও পারেন না। রাসেল ভাই, রাসেল ভাই কন
না,
হ্যাঁ, সাইদ ভাই না, বলেন সাইদ ভাই বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি পালকির চর, চট্টগ্রাম। এই যে আমরা বিচের দিকে হাঁটি হাঁটি পা করে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে অনেক সুন্দর দৃশ্য দেখাবো, আপনারা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে পালকির চরে আসার জন্য আপনাদের আমি প্রত্যেকটা লোকেশন বলে দেব, আপনারা চট্টগ্রাম থেকে কিভাবে আসবেন সবগুলা, কারণ লোকেশন না বললে আসলে অনেক ঝামেলা। আর এখানে তো সিএনজি নিয়ে আসতে গেলেও একটু লোকেশন সব কিছু জানতে হবে। এই যে আমাদের সফর সঙ্গী যারা আছে দেখতে পারতেছেন সবাই খুব এক্সাইটেড। আর পালকির চরটা কিন্তু অনেক সৌন্দর্য একটা। বিপুল ভাই, আপনার কি অবস্থা, ফিল কেমন বলেন?
মাশাআল্লাহ, যদিও পালকিরচর চিটাগং শহর থেকে বিচ্ছিন্ন, একটু বাইরে, এটা হচ্ছে কর্ণফুলী নদীটা পাড় দিয়ে চলে আসতে হয়। যেহেতু আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনা সুন্দর একটা পদক্ষেপ নিয়ে চ্যানেলটা করে দিচ্ছে আর কি, তো ওটা পার দিয়ে আমরা পালকিরচরের উদ্দেশ্যে বের হচ্ছিলাম, চ্যানেলটা আর কি। যাই হোক, পরে এখন যদিও আমরা বিগত দিনে এর আগেও আসা হয়েছিল, সুযোগ সেকেন্ড টাইম এটা। আর হচ্ছে যদিও এখন রাস্তাঘাটে খুব বেশি পরিবর্তন হয় নাই, বাট মানুষের অনেক পরিবর্তন হচ্ছে, অনেক মানুষ অনেক আপডেট হয়ে গেছে, দোকানপাট হয়ে গেছে অনেক। তো ইনশাল্লাহ এনজয় করছি এখন, দেখা যাক নেক্সট কি হয় আর কি।
ওকে, বাই বাই।
বাই
অবশেষে পালকির চরে এই যে দেখেন এসে গেছি আমি। আমার সঙ্গে যারা আছে তারা সবাই অনেক ক্লান্ত, আস্তে আস্তেই তারা ওই যে বসে গেছে, তারা দেখেন ওই যে তারা অলরেডি ছাতার তলে বসে গেছে। এই যে এখানে দেখতে পারতেছেন বিপুল ভাই আছে, আলমগীর ভাই আছে, আর আমি সুন্দর করে মনে করেন যে ভিউটা উপভোগ করতেছি। দেখতে পারতেছেন আপনারা অসাধারণ। আর পালকির চরের আসলে এই ভিউটা অসাধারণ দেখার মতো, এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না।
পালকিরচরে আসার জন্য আপনাদের প্রথমে আসতে হবে চট্টগ্রাম পতেঙ্গার পাড়। এখানে আসলে আপনারা অবশ্যই লোকাল বাস পাবেন, কারণ লোকাল বাস এখান থেকে আপনার ঠিক টানেল বরাবর ওপার চলে যায়। আর এখানে লোকাল বাসে আপনার পার পিসে ভাড়া নেবে 50 টাকা করে। আর ফুল বাসটা ফিল আপ হলেই তারপরে আপনাদের বাসটা ছাড়বে। আর আপনারা অবশ্যই পালকিরচরে আসতে গেলে টানেলের এপার আসলে ঠিক টোল প্লাজা যেখানে আছে আপনারা সেম বরাবর নেমে যাবেন এখানে। এখানে নেমে গেলে আপনারা অবশ্যই খুব সহজেই পালকিরচরে আসতে পারবেন। আর যদি আপনারা না নামতে চান, একদম বাস যেখানে যায় চৌরাস্তা বলে, চৌরাস্তার ওখানে নামলে আপনারা অবশ্যই ওখান থেকে সিএনজি পাবেন বা অটো রিক্সা পাবেন। আপনারা দুটাই চাইলে আসতে পারবেন, হয়তো 200 বা 250 টাকা এরকম ভাড়া নেবে পালকিরচর আসলে। আর আপনাদের জন্য বেটার হয় আপনারা সিএনজি বা অটো যেটাই আসেন, দুইটা রাস্তা আছে, যেটা সহজ রাস্তা আপনারা সেটা ধরেও পালকিরচর একদম
মেইন রাস্তার কাছে নামাই দেবো আপনাদের। আর ওখান থেকে আপনাদের 2-3 মিনিট হয়তো হেঁটে পালকির চরে আসতে পারে। আর এদিকে দেখেন আমাদের পালকির চর ঘোরাঘুরি শেষ করে আমরা লাস্ট মোমেন্টে পতেঙ্গার যে বীচটা আছে সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বিকালে পতেঙ্গা বিচের এখানে আসছি। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে লোকজন হয়, ট্যুরিস্ট আছে, ঢাকা থেকেও আপনার অনেক ট্যুরিস্ট আছে, আর চট্টগ্রামের লোকজনরা তো প্রচুর আসে এখানে, কারণ বিকাল হলে এখানেই মানুষের সবারই একটা এক প্রকার আড্ডার মতো হয় সবাই। এই যে দেখেন, আর আমাদের সফর সঙ্গী যারা আছে সবাই অনেক টায়ার্ড। ওই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সিঁড়ির উপর অলরেডি সবাই বসে গেছে। আর আমি আর কি করব, আমি সুন্দর করে ভিডিও করতেছি, কারণ দেখাইতে তো হবে আপনাদের। আর আজকে আমাদের পতেঙ্গা আর পালকিরচরের ঘোরাঘুরি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা একটু সবাই।